হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো আজকের ভিডিওতে আমি আমার মেয়ের প্রথম স্টেজ প্রোগ্রামের একটি ব্লগ করতে এসেছি। তো এখানে ত্রিতাল গ্রামে প্রতি বছরের ন্যায় এবছরও আঠাশতম বার্ষিক শিক্ষা ও সাংস্কৃতিক প্রতিযোগিতা প্রতিভা বিকাশ দুই হাজার চব্বিশ সতেরো, আঠেরো, উনিশ জুন তিন দিন অনুষ্ঠিত হয়েছে। তো এটা হলো প্রথম দিনের প্রোগ্রাম। কবিতা বলছে আমার মেয়ে প্রথম স্টেজে উঠে, সাথে আমি রয়েছি। এটা হচ্ছে প্রথম দিনের প্রোগ্রাম। তো এরপরে বিকেলে সঙ্গীত অনুষ্ঠান আছে। তারপর আমার মেয়ে সঙ্গীত অনুষ্ঠানে নাম দেয়নি। এটা হলো দ্বিতীয় দিন আর্টে। সকালেই আমি চলে এসেছি। এখানে আর্টের জন্য সবাই প্রস্তুতি নিয়ে বসে আছে। তো যখন ঘন্টা পড়বে, নাম ঘোষণা করবে, তখন সবাইকে এখানে বসিয়ে দেওয়া হবে এবং একে একে বসে বসে আর্ট পেপার দিবে ওখান থেকে, তারপর আর্ট শুরু করবে। তো এখানে শিশু শ্রেণীর বাচ্চারা বসে রয়েছে আমার মেয়ের সাথে, এবং এ পাশে হলো বড় ক্লাসের ছেলে মেয়েরা আর শিশু শ্রেণীর ছেলে মেয়েরা এখানে বসেছে। তো এখানে সবাই প্রস্তুতি নিয়ে বসে আছে এবং আর্ট পেপার দিলে তারপর আর্ট শুরু করবে। ঘন্টা বাজলে এখানে সব গার্জেনরা যার যার মতন দিয়ে চলে গেছিলো। আর এটা হচ্ছে আমার মেয়ে সূর্য আর্ট করছিল। তো এটার প্রোগ্রাম শেষ। এখন হচ্ছে বিকেলে অনুষ্ঠানের বিকেলে নাচের অনুষ্ঠান। তো আমার মেয়ে শিশু শ্রেণীতে প্রথম নাচ দিবে। তো এখানে আমি সব নাচের জন্য মেকআপের জিনিস এবং সাজগোজের সব জিনিস আমি রেডি করে রেখেছি এখানে। তো একটু পরেই আমি সাজানো শুরু করব। আমি রানীদের কাছে মেকআপ শিখেছি, খুব ভালো মেকআপ শেখায়। রানীদের পেজের নাম হচ্ছে গ্ল্যাম লুক বাই রানী। তো আমার মেয়ের বয়স হচ্ছে চার বছর, শিশু শ্রেণীতে পড়ে। তো ওই প্রথম এবার স্টেজ প্রোগ্রাম করছে। এটা হলো তার নাচ।
ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবায়। উর্মিনী হিল্লোল তুলে কল্লোলে চলি।
এইগুলো হচ্ছে বিচারক। ভাগ্যক্রমে বিচারক হিসেবে আমার আপন পিসাতো ভাই বিচারক হয়েছিল।
একটি বিশেষ ঘোষণা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আঠাশ।
এটা আমিও জানতাম না, ও জানতো না। তো হঠাৎই তার সাথে দেখা। আর এটা হচ্ছে নাচের পরে একটু ছবি তুলছিলাম এবং আমি কেমন মেকআপ করালাম রানীদির কাছেই শিখেছি, তো তোমরাই বলবে। তো আমার মেয়ে ছবি তুলতে খুব পছন্দ করে, তো আমি ওকে অনেক ছবি তুলে দিচ্ছিলাম এবং একটু ঘুরছিল। কিন্তু এই নাচের দিন আজকে এতই গরম ছিল যে একদম ঘেমে আমরা পুরা একাকার হয়ে গেছিলাম।
আর আমার মেয়েও খুব অস্থির হয়ে গেছিলো। তারপর কয়েকটা ছবি তোলার পর ওর পাপার সাথে ছবি তুললাম আমরা তিনজনে ফ্যামিলি ছবি।
রোজারিও, দুশো সাত জোয়াকিম সায়ান গমেজ, দুশো আট অ্যানা গমেজ। আমি সকল প্রতিযোগী ও প্রতিযোগিনীদের মঞ্চের পাশে এসে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
ফ্যামিলি ছবি তোলার পর তারপর আমার মেয়ের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। এটা হলো আমার মেয়ের বান্ধবী, একই শ্রেণীতে পড়ে, একই ক্লাসে, আকৃতি। আর এটা হচ্ছে সব আমার বোনেরা। আমার বোন রুমকি, আমার পিসাতো বোন বিদুষী ও মামাতো বোন মৌমিতা। এটা হচ্ছে নাচের পরে আমরা বাইরে একটু ঘুরছিলাম, অনেক মানুষ, তো এখানে সবাই নাচ দেখছিল। এটা হচ্ছে আমার পিসাতো ভাই বিচারক, তো দূর থেকে দেখছিল আমাকে, পরে আর দেখা হয়নি কারণ অনেক ব্যস্ত ছিল ওই দিন। তারপরও বিচার করার শেষে একটি নাচের প্রোগ্রাম করে দেখালো, নাচ করে দেখালো। ওর ওর সাথে যে আরেকটা বিচারক এসেছিল মেয়ে, ওরই একটু দূরত্বের ফ্রেন্ড, এমনি চিনে, কিন্তু খুব ভালো নাচে ওরা, নাচের বিচারক যেহেতু। তো বিচারকদের নাচ দেখছি আর সবাই খুব মজা নিচ্ছিলাম, ভালোই লাগছিল অনেক। এটা হচ্ছে নাচের দ্বিতীয় দিন। তারপর পরের দিন হচ্ছে পুরস্কার বিতরণী।
দিশাহারা কেমন বোকা মনটা।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা
রিয়ানা, এটা তোমার বড় মামা।
রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী।
তো এভাবেই দ্বিতীয় দিন শেষ, এখন হচ্ছে তৃতীয় দিন। এটা হচ্ছে আমার মেয়ের নাচের প্রথম পুরস্কার। নাচের মধ্যে শিশু শ্রেণীর মধ্যে সে প্রথম হয়েছে, এই হচ্ছে তার পুরস্কার। নৃত্য শিশু শ্রেণীর প্রথম স্থান, বৈতাল মিশন যুব সংঘ আয়োজনে। তো আমরা সবাই খুব খুশি ছিলাম, ওই প্রথম পুরস্কারটা পেয়েছে নাচের এই প্রথম স্টেজ প্রোগ্রামে। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।